কলকাতার নায়িকারা তাদের অভিনয় দক্ষতা আর সৌন্দর্য দিয়ে সবসময় দর্শকদের মন জয় করে এসেছে, কিন্তু তাদের পড়াশোনা কতটুকু তা হয়তো আমরা অনেকেই জানি না। তবে চলুন জেনে নেওয়া যাক কলকাতার নায়িকাদের কার বিদ্যা কতদূর। রুক্মিণী মিত্র। রুক্মিণী কলকাতার কর্মেল কনভেন্ট স্কুলে এবং পরে লরেটো কলেজ কলকাতা থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন। পরবর্তীতে তিনি এমবিএও শেষ করেন। Nusrat Jahan, তিনি কুইন অব the mission স্কুলে স্কুল জীবন সমাপ্ত করেন এবং ভবানীপুর কলেজ কলকাতা থেকে বিকম ডিগ্রি লাভ করেন। mimi chakraborty, তিনি বিন্নাগুড়ির সেন্ট জেমস স্কুল থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরে কলকাতার আশুতোষ কলেজ থেকে ইংরেজিতে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেন। সায়ন্তিকা ব্যানার্জি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কমার্সে মাস্টার্স ডিগ্রি সম্পূর্ণ করেন। Subhasree Ganguly, তিনি লখনৌতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট থেকে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে ইনফরমেশন টেকনোলজির উপর আরও একটি মাস্টার্স ডিগ্রি লাভ করেন। কোয়েল মল্লিক কলকাতার গোহালি মেমোরিয়াল কলেজ থেকে সাইকোলজির উপর অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেন। Paoli Dam বিদ্যাসাগর কলেজ থেকে কেমিস্ট্রিতে গ্র্যাজুয়েশন শেষ করেন তিনি এবং পরবর্তীতে রাজাবাজার সায়েন্স কলেজ থেকে কেমিস্ট্রিতে পোস্ট গ্র্যাজুয়েশনও শেষ করেন। ঋতুপর্ণা সেনগুপ্ত লেডি ব্রাবন কলেজ থেকে ইতিহাস বিভাগ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন তিনি। Swastika Mukherjee যাদবপুর ইউনিভার্সিটি থেকে ইতিহাস বিভাগের উপর অনার্স সম্পূর্ণ করেন। Riya Sen National Institute of Fashion and Technology থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন তিনি। Payal Sarkar যাদবপুর ইউনিভার্সিটি থেকে ইতিহাস বিভাগের উপর অনার্স ডিগ্রি লাভ করেন। কৌশানী মুখার্জি পার্ক স্ট্রিটের assembly of God church school থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন এবং পরবর্তীতে সাউথ সিটি কলেজ থেকে বিকম পাশ করেন। তো বন্ধুরা, কেমন লাগলো কলকাতার নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার পছন্দের সেলিব্রিটির এমন সব আননোন ফ্যাক্টগুলো জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।